দুটি লরির মুখোমুখি সংঘর্ষ উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার রসাখোয়া 1 নম্বর পঞ্চায়েতের রুদেল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি লরি দোমোহনা থেকে রসাখোয়ার দিকে যাচ্ছিল এবং অপরদিকে অন্য লরিটি মহেশপুর থেকে বালি আনলোড করে দোমোহনার দিকে যাচ্ছিল। আর ঠিক সেই সময় রুদেল এলাকায় সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে দুই গাড়ির ড্রাইভারই জখম হয় বলে জানা গেছে। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়।
আপনার নাম?
গোলাম মুস্তফা।
গোলাম মুস্তফা। কি হয়েছে এখানে?
দুটো ট্রাক মুখোমুখি ধাক্কা লাগলো।
আপনার কি কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
হ্যাঁ?
মানুষজনের কিছু?
মানুষজন কারো কোনো ক্ষতি হয় নাই।
কারো কোনো ক্ষতি হয়নি?
কারো ক্ষতি হয় নাই। শুধু গাড়ি দুটার ক্ষতি হয়েছে।
গাড়িতে কি কি লোড করা আছে গাড়িতে?
ওটা গাড়িতে পাথর আছে, এটা গাড়ি খালি আছে।
ও, পাথর আছে একটাতে, একটা লরি আছে।
খালি আছে।
গাড়িগুলো কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
একটা দোমোহনা থেকে রসখোয়া দিকে যাচ্ছিল, আর রসখোয়া থেকে যাচ্ছিল দোমোহনার দিকে।
পুলিশ প্রশাসন এসছে এখানে? পুলিশ?
হ্যাঁ?
পুলিশ এসছে এখানে?
পুলিশ এসছে এখানে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.